হর হর মহাদেব। নমস্কার, আমি ট্যারোট রিডার দীপান্বিতা। আজকে চলে এসেছি আমি আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ একটা general and collective reading and সম্পূর্ণ টাইমলেস রিডিং। এই ভিডিওটা যখন তোমাদের সামনে আসবে তখন থেকে নিয়ে আগামী একটা মাস তোমাদের কীরকম যাবে সেই নিয়ে কিন্তু এখানে একটা জেনারেল গাইডেন্স আমি দেব। তোমরা যে কোনো রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকো না কেন, যে কোনো ধর্মের মানুষ হয়ে থাকো না কেন, এই ভিডিওটা কিন্তু প্রত্যেকে দেখতে পারো। Single, married, committed, separate, student, যে কেউ এই ভিডিওটাকে দেখতে পারবে। অ্যান্ড অবশ্যই বলবো, এই ভিডিওটা যেহেতু একটা জেনারেল রিডিং, তো সেক্ষেত্রে তোমাদের সাথে পুরো রিডিংটা কিন্তু রেজোনেট নাও হতে পারে, বাট হ্যাঁ, কিছু গাইডেন্স কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। তোমাদের সামনে কিন্তু এখানে দুটো পাইল রাখা আছে, pile one and pile two. তোমাদের ইনটিউশন দিয়ে তোমাদের যে কোনো একটা পাইল কিন্তু চুজ করতে হবে, pile one or pile two. তো ফার্স্টেই দেখে নেবো যারা যারা পাইল ওয়ান চুজ করছো তাদের এখন থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে। তো চলো স্টার্ট করা যাক। শুরু করব পাইল ওয়ান দিয়ে। হর হর মহাদেব। যারা যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের আজকে থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে। অ্যাঞ্জেলস প্লিজ গাইড মি। যারা যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের আজকে থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে। অ্যাঞ্জেলস প্লিজ গাইড মি। যারা যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের আজকে থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে। অ্যাঞ্জেলস প্লিজ গাইড মি। যারা যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের আজকে থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে। Please guide me. আরে বাবা, যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের আজকে থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে। Please guide me. যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের আজকে থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে। Please guide me. Please guide me. যারা পাইল ওয়ান চুজ করেছো তাদের আজকে থেকে নিয়ে আগামী একটা মাস কীরকম যাবে? Thank you, thank you, thank you, angels, thank you, thank you, thank you, universe. আচ্ছা, দেখো, প্রথমেই বলি, বিট্রে হওয়ার চান্সেস খুব হাই। পাইল ওয়ান যারা যারা চুজ করেছো তাদের ক্ষেত্রে কিন্তু বলবো বিট্রে হওয়ার চান্সেস প্রচুর পরিমাণে হাই দেখা যাচ্ছে। আগামী এক মাসের মধ্যে কিন্তু এটা ফ্রেন্ড সার্কেল থেকে হতে পারে, অফিস কলিগ হতে পারে, রিলেশন রিলেশনশিপটা আমি বলবো না, কারণ রিলেশনশিপ বললে হয়তো অনেকেই আবার সন্দেহ করতে শুরু করে দেবে। তো এটা বলবো যে চোখ কান খোলা রেখো। তবে হ্যাঁ, এখানে যেহেতু একটা থার্ড পার্টি ইস্যু এসছে, হতেই পারে যে ধোকাদারি যাওয়ার জায়গা, কিন্তু তার মানে এই না যে এটা শুধু রিলেশনশিপের ক্ষেত্রেই হবে। অফিসে অফিস কলিগসও হতে পারে, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, ফ্রেন্ড হতে পারে, ফ্যামিলি হতে পারে, যে কোনো দিক থেকে কিন্তু বিট্রের জায়গা কিন্তু একটা শো এখানে করছে। আচ্ছা, এর পাশাপাশি যেহেতু এখানে থার্ড পার্টি ইস্যু, the মুনের এনার্জি, অর্থাৎ থার্ড পার্টি ইস্যুর জায়গা, তো অবশ্যই বলবো হ্যাঁ, রিলেশনশিপে একটা থার্ড পার্টি ইস্যু কিন্তু দেখা যাচ্ছে। তবে থার্ড পার্টি বলতে যে সবসময় পরক্রিয়া বা একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বোঝানো হবে তা কিন্তু নয়, হতেই পারে এটা কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, ফ্রেন্ড হতে পারে, যে কেউ হতে পারে থার্ড পার্টি। তো থার্ড পার্টি ইস্যুর জায়গা শো করছে। অ্যান্ড মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবো ব্ল্যাক ম্যাজিক্সের এফেক্ট রয়েছে, একটা ব্ল্যাক ম্যাজিকের জায়গা কিন্তু এখানে দেখা যাচ্ছে। অ্যান্ড এটা তাও বলে দিচ্ছি রিসেন্ট কার করা নয়, এটা প্রায় ন মাস থেকে এগারো মাস আগে করা এই ব্ল্যাক ম্যাজিকের যে এফেক্টটা আমি দেখতে পারছি, মানে প্রচণ্ড হতাশাগ্রস্ত হয়ে থাকা একটা, মানে প্রচণ্ড হতাশা হয়ে থাকার মতো জায়গা, মানে দেখা যাচ্ছে যে এখানে টোটাল উনি গ্রিপে নিয়ে রেখে দিয়েছে, যার ফলে হচ্ছে প্রচণ্ড টেন্সড, হতাশ। মানে অনেকের ক্ষেত্রে এটাও দেখতে পাচ্ছি রাতভর ঘুমায়, মানে ঘুম হয় না, প্রায় রাত্রি তিনটে সাড়ে তিনটে এরকম সময় পর্যন্ত জেগে বসে থাকেন, ঘুম টুম হয় না, এই জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো ব্ল্যাক ম্যাজিক্সের এফেক্ট কিন্তু ভালো পরিমাণে আছে। থার্ড পার্টি ইস্যুও দেখলাম, তার পাশাপাশি একটা বিট্রের জায়গা অ্যান্ড ব্ল্যাক ম্যাজিক্সের এফেক্ট তো আছেই।
তবে হ্যাঁ, এর পাশাপাশি একটা জিনিস বলবো খুব ভালো, যেটা যে ডিভাইন ব্লেসিংস কিন্তু আছে অবশ্যই। আমি জানি না কেন, সত্যি কথা, দা চ্যারিয়টের এই কার্ডটা আমার খুব প্রিয় কার্ড অ্যাকচুয়ালি। মানে এই কার্ডটার মধ্যে দেখতে পাবে অনেকেই যে এখানে না একটা ছোট্ট শিবলিঙ্গের মতো রয়েছে। তো এই কার্ডটা কিছুটা, এটা অনেকেই জানো যে আমি মহাদেবের প্রচণ্ড বড় ভক্ত, আমি মহাদেবকে প্রচণ্ড মানি। তো সেক্ষেত্রে এই কার্ডটা না কোনো একটা জায়গায় আমি মানে বাবার আশীর্বাদ হিসেবে ধরি সব সময়, যে যখন মহাদেবের আশীর্বাদ থাকে তো তখনই সে সময় আমি দেখি যে এই কার্ডটা আসে। তো এক্ষেত্রেও বলবো যে ডিভাইন ব্লেসিংস তো অবশ্যই আছে, আর তার সাথে এমন কিছু মানুষ আমি বলবো যারা আছো যে মহাদেবের ভীষণ ভক্ত, মহাদেবের পুজো করো, শিবলিঙ্গের মানে প্রতি সোমবারে পারলে গিয়ে জল দিয়ে আসো, তো এরকম আছো কি অনেকে আমি বুঝতে পারছি। তো যেখানে বাবার আশীর্বাদ আছে, ঠাকুরের কৃপায় কখনো কোনো সমস্যা প্রবলেম তোমাদের হয়তো সব, দেখো সমস্যা প্রত্যেকের জীবনে তো থাকবেই, তাই না? সমস্যা ছাড়া কখনো জীবন হয় না। তবে হ্যাঁ, বাবার আশীর্বাদে অবশ্যই কিন্তু তোমরা সেই জায়গাটা পার করে যাবে। অ্যান্ড কথায় আছে জানো তো, একটা জিনিস বাস্তব কথা, এটা আমিও মানি যে মহাদেবের ভক্ত হয়েছো তা জীবনে তোমার যেরকম বাবার আশীর্বাদ থাকবে অবশ্যই কিছু একটু অবস্টিকলস লাইফে কিন্তু তোমার থাকবেই, তবেই না তুমি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে। কারণ বাবা কিন্তু সব কিছুতে পরীক্ষা নেয়, উনি পরীক্ষা প্রচুর পরিমাণে কিন্তু নেন, ঠিক আছে? কিন্তু তার মানে এই না যে উনি ভক্তদের সঙ্গ ছেড়ে দেন, ভক্তদের সঙ্গ তো কিন্তু কখনো ছাড়েন না, হয়তো পরীক্ষাটা নেন। তো এখানে ভয় পাওয়ার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। যারা পুজো দেও মহাদেবের অবশ্যই ভালো, অ্যান্ড যারা পুজো দিতে পারো না তাদের ক্ষেত্রেও বলবো অবশ্যই পসিবল হলে তোমরা প্রতি সোমবার করে হোক বা এভরিডেও তোমরা পারো করতে, মহাদেবের পুজো দিয়ে এসো, ওকে? আর বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে অবশ্যই বাড়িতে মহাদেবকে জলাভিষেক করো। আর যেহেতু এখানে একটা ব্ল্যাক ম্যাজিকের জায়গা আমি দেখতে পেয়েছি অ্যান্ড নাইনের এনার্জিও এসছে, তো এই জায়গায় বলবো তোমরা হনুমান চালিসা পাঠ করো, হনুমানজির পুজো দেওয়ার চেষ্টা করো, অবশ্যই তোমরা কিন্তু একটু হলেও ভালো রেজাল্ট পাবে। আচ্ছা, এইটা পেন্টাকেলসের এনার্জি, এখানে কিন্তু হার্ড ওয়ার্কিং সিচুয়েশান দেখতে পারছি। অনেকের ক্ষেত্রে চাকরিতে কিন্তু সমস্যা, অবস্টিকেলস দেখা যাচ্ছে। অবশ্যই বলবো যে আরও বেশি পরিমাণে কিন্তু হার্ড ওয়ার্ক করতে হবে। বিজনেসের ক্ষেত্রে কিন্তু কর্মে বাধা যেরকম হতেই পারে যে কেউ মানে কিছু একটা জিনিস হয়তো বিক্রি করে, সাপোজ হয়তো কারোর জামা কাপড়ের দোকান আছে, কেউ হয়তো জামা কাপড়ের কিছু সেল করছেন, বা গাড়ি গাড়ি রিলেটেড মানে লোহা বা স্টিল রিলেটেড কিছু ব্যবসার সাথে জড়িত। তো কেউ হয়তো অর্ডার দিল যে না আমি কালকে নেবো, কালকে নেবো বলে অ্যাট the মোমেন্টে সে হয়তো ক্যান্সেল করে দিল, অর্ডার ক্যান্সেল করে দিল। তো এই কাজে বাধার জায়গাটা কিন্তু আসবে, তোমাদেরকে কিন্তু হার্ডওয়ার্ক করে যেতে হবে। ওকে, তোমরা কন্টিনিউ তোমাদের হার্ডওয়ার্কটা করেছো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। অ্যান্ড হোয়াইল অফ ফরচুন, একটা ভাগ্যচক্রের জায়গা কিন্তু, কিছুটা কার্মিক জায়গা কিন্তু তোমরা ফেস করছো। যেরকম আমরা পাস্ট লাইফে আগে যে কর্ম করে আসি, অবশ্যই সেই কর্মের বেসিকে না আমরা এই জন্মে কিন্তু সেই কর্মফলটা ভোগ করি। অ্যান্ড শুধু এ জন্ম মানে আগের জন্মের কর্মফলে যে এ জন্মে ভোগ করবো তা কিন্তু না, এই জন্মের কর্মফলও অনেক সময় আমাদের এই জন্মে ভোগ করতে হয়, বাট আগের জন্মের জায়গাটাই কিন্তু অনেকটা বেশি ইয়ে থাকে, কারণ আমাদের তো সত্যি কথা মনে থাকে না যে আমরা আগে কি করেছি না করেছি, তো কিছুটা কর্মা থাকে। তো এই জায়গাটা কিন্তু একটা কার্মিক সিচুয়েশন তোমাদের লাইফে চলছে, কিছু কর্মফল কিন্তু তোমরা এই মোমেন্টে কিন্তু ভোগ করছো। আচ্ছা, পেজ অফ ওয়ান্ডসের এনার্জি, এখানে অনেকে আছো যারা প্রচণ্ড ইম্যাচুরিটি নিয়ে থাকছো, মানে যে ম্যাচুরিটি জায়গাটা তোমাদের আসেনি, অনেকেই আছো যে ইম্যাচুয়ার। অ্যান্ড স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো কিন্তু প্রচুর পরিমাণে ফোকাসড হতে হবে তোমাদের, না হলে কিন্তু পড়াশোনার জায়গাটা আমি কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। প্রচুর কিন্তু খাটতে হবে এই জায়গায়, নাহলে কিন্তু পাশ করাও মুশকিল আছে, এই জিনিসটা বলে দেবো আমি। তো স্টুডেন্টদের ক্ষেত্রে আমি মাস্ট বি বলবো ফোকাসড হওয়ার চেষ্টা করো। অ্যান্ড যারা কাজ মানে কেরিয়ার রিলেটেড জায়গা আছো, কেরিয়ার রিলেটেড কোনো একটা পরীক্ষা দিচ্ছ, তাদের ক্ষেত্রেও বলবো অবশ্যই বি ফোকাসড, ফোকাসড হওয়ার চেষ্টা করো, ফোকাসড থাকো তোমরা। আচ্ছা, দ্য সানের এনার্জি, এক্ষেত্রে কিন্তু জবের জায়গায় অনেকের ক্ষেত্রে যারা যারা জব মানে করো না, বিগিনার যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু জবের ক্ষেত্রে নতুন অপরচুনিটির কিন্তু জায়গা আমি দেখতে পাচ্ছি। গভর্নমেন্ট সেক্টরে যারা যাওয়ার চেষ্টা করছো বা চিন্তা ভাবনা করছো, ফোকাস যদি তোমরা থাকো অ্যান্ড তার পাশাপাশি ফার্স্ট হচ্ছে ফোকাসড, দেন হচ্ছে hard work, focused and hard work যদি তোমরা করো, অবশ্যই কিন্তু তোমরা এই জায়গায় কিন্তু একটা গেইন করতে পারবে। তোমাদের কিন্তু গভর্নমেন্ট জব হয়ে যাওয়ারও চান্সেস কিন্তু আমি ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। আচ্ছা, দ্য এমপ্রেসের এনার্জি, এক্ষেত্রেও বলবো অনেকেই আছো যারা কনসিভ করার কিন্তু চেষ্টা করেছো, বাট কিছু প্রবলেম কিছু ছিল, হয়তো সিস্টার প্রবলেম হতে পারে, গাইনোলজিক্যাল সামহাউ কিছু প্রবলেম, তো এখানে কিন্তু কনসিভের জায়গা আমি দেখতে পাচ্ছি। তোমরা অবশ্যই মানে আগামী একটা মাসের মধ্যে বলবো যে এটা কনসিভের জায়গা কিন্তু শো করছে।
ওকে, তার পাশাপাশি আর একটা জিনিস, যারা শিল্পের প্রফেশনে রয়েছে, শিল্প রিলেটেড কোনো একটা প্রফেশন, বিউটিশিয়ান হতে পারে, মেকআপ আর্টিস্ট হতে পারে, মেহেন্দি আর্টিস্ট হতে পারে, ডান্সার হতে পারে, সিঙ্গার হতে পারে, যে কোনো শিল্পী রিলেটেড যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আমি গেন দেখতে পাচ্ছি। ওকে, তোমাদের কিন্তু লাইফে গেন হবে। যারা জব করছো তাদের ক্ষেত্রেও আমি জায়গাটা পজিটিভ দেখেছি। অ্যান্ড যারা বিজনেস করছো, হ্যাঁ কিছু ডিলেজ আছে, কিছু সমস্যার জায়গা আছে, বাট জায়গাগুলো ক্লিয়ার হয়ে যাবে, কিওর হয়ে যাবে। আচ্ছা, টু অফ কাপসের এনার্জি, এখানে কিন্তু নতুন প্রেম কিন্তু শো করছে। যারা সিঙ্গেল আছো তাদের লাইফে কিন্তু তাদের একজন কেউ আসতে পারে, আসার চান্সেসটা একটু বেশি ভালো করে দেখাচ্ছে। আচ্ছা, অ্যান্ড এটা বলবো যারা রিলেশনশিপে বর্তমানে রয়েছো তাদের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ আরও ভালো হতে চলেছে, বা যারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনেও রয়েছো তাদের ক্ষেত্রেও কিন্তু বলবো কন্ট্যাক্টের জায়গা কিন্তু আসতে চলেছে। তবে এখানে যেহেতু the moon plus হচ্ছে দ্য মুনের এনার্জি এসছে, তো এক্ষেত্রে বলবো যে অ্যান্ড অবভিয়াসলি নাইন অফ সোর্সের এনার্জি যেহেতু, তো সেক্ষেত্রেও আমি একটা জিনিস বলবো যে রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছু ব্ল্যাক ম্যাজিক, যাদের ক্ষেত্রে রিলেশনশিপ খুব খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি বলবো কিছুটা black magics and third party issue, এই জায়গাগুলোর জন্য কিন্তু রিলেশনশিপ জায়গাটা খারাপ হতে পারে। তো তোমাদের যে জিনিসটা বললাম, যেহেতু ডিভাইন ব্লেসিংস আছে, চিন্তার কিছু নেই, তোমাদের কিন্তু জায়গাটা পরিবর্তন হবে, সমস্ত কিছু কিন্তু ঠিক হবে তোমাদের লাইফে। তো চলো পাইল ওয়ান যারা যারা চুজ করেছিল আজকে রিডিং পাইল ওয়ানদের জন্য এ পর্যন্তই। নেক্সট দেখে নেব পাইল টু। ওকে, চলো এবার দেখে নেওয়া যাক পাইল টু যারা যারা চুজ করেছো তাদের এখন থেকে নিয়ে আগামী একটা মাস কিরকম যাবে। Har Har Mahadev. Angels please guide me. Pile two যারা যারা চুজ করেছে তাদের আগামী একটা মাস কিরকম যাবে এখন থেকে। Angels please guide me, please guide me angels. Angels please guide me. Pile two যারা যারা চুজ করেছে তাদের ক্ষেত্রে আগামী একটা মাস কিরকম যাবে। Angels please guide me.
Angels please guide me. Pile two যারা যারা চুজ করেছে তাদের ক্ষেত্রে এখন থেকে আগামী একটা মাস কীরকম যাবে? Angels please guide me. Pile two যারা যারা চুজ করেছে তাদের এখন থেকে আগামী একটা মাস কীরকম যাবে? Angels please guide me. এখন থেকে নিয়ে আগামী একটা মাস যারা যারা পাইল টু চুজ করেছো তাদের কীরকম যাবে? Angels please guide me. Angels please guide me. Angels, pile two যারা যারা চুজ করেছো আগামী একটা মাস তাদের কীরকম যাবে? Angels please guide me. Pile two যারা যারা চুজ করেছো তাদের আগামী একটা মাস কীরকম যাবে? Thank you, thank you, thank you angels, thank you, thank you, thank you universe. আরে বাপরে, ওকে, আচ্ছা, পাইল টু যারা যারা চুজ করেছো তাদের ক্ষেত্রে কিন্তু আমি স্যাটার্নের একটা খুব মানে এনার্জি দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রে হতে পারে যে সাড়ে সাতি চলছে, কিংবা অষ্টমা শনি, কিংবা শনির ঢাইয়া, স্যাটার্ন রিলেটেড কিছু দশা কিন্তু চলছে তাদের ক্ষেত্রে। ওকে, পাইল টু যারা যারা চুজ করেছো, তো এই জায়গায় কিন্তু কাজের ক্ষেত্রে প্রচণ্ড ডিলে আমি দেখতে পাচ্ছি, প্রচণ্ড মানে প্রচণ্ডই ডিলে, সেরকম একটা জায়গা কিন্তু এখানে শো করছে। তার পাশাপাশি একটা জিনিস বলবো যে সিচুয়েশনও কিন্তু খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না, প্রচণ্ড মন মরা হয়ে রয়েছে অনেকেই দেখতে পাচ্ছি যে মন খারাপ, মন কিন্তু ভালো নেই, মনে হচ্ছে যেন সব কিছু ছেড়ে ছুড়ে আমি বেরিয়ে যাই, এখানে আর থাকতে ভালো লাগছে না, এরকম একটা মানে মাইন্ডসেট কিন্তু চলছে অনেকের ক্ষেত্রে। এই জায়গাটা আমি শো মানে দেখতে পাচ্ছি, বাট এটা বলবো তোমাদের কেটে যাবে। ওকে, এই জিনিসটা কেটে যাবে, চিন্তার কিছু নেই, অবশ্যই পজিটিভ থাকবে, তোমাদের এই জিনিসটা কেটে যাবে। বাট ডিলেস কিন্তু আছে কিছু কাজের ক্ষেত্রে, এটা বিজনেস হতে পারে অ্যান্ড জবের ক্ষেত্রেও বলবো যে কাজের জায়গায় না কর্মে একটু খেয়াল করে দেখবে যে মানে কাজটা ঠিকঠাক করে হচ্ছে না, মানে যেরকম যতটা খাটছো তুমি ততটা ঠিক ফল পাচ্ছ না। এই এই জিনিসটা কিন্তু চাকরির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। তো আর একটু বেশি পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে। আর যে জিনিসটা বললাম যে প্রচণ্ড পরিমাণে মন খারাপ হয়ে রয়েছে, তো পজিটিভ থাকার চেষ্টা করো, অবশ্যই ভালো হবে। আচ্ছা, ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি, এক্ষেত্রে কিন্তু আমি কারোর পায়ে চোট পাওয়ার জায়গা দেখছি। যেহেতু স্যাটার্নের আমি বললাম যে অনেকের ক্ষেত্রেই শনির কিছু হয়তো দশা, মহাদশা, অন্তর্দশা কিছু তো চলছে, ওকে? তো যে কারণেই হচ্ছে পায়ে জনিত কিছু চোট আসতে পারে, হাঁটুর নিচ থেকে নিয়ে পা ভাঙা, ক্র্যাক হওয়া, মোচ খাওয়া, এই রিলেটেড একটু জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো একটু সাবধান। অ্যান্ড অবশ্যই বলবো যারা বাইক টাইক চালাও, বি কেয়ারফুল, অবশ্যই একটু গাড়ি ঠিকঠাকভাবে চালানোর চেষ্টা করো, ঠিক আছে? নাহলে এখানে কিন্তু অ্যাক্সিডেন্টের জায়গাও ভালো রকমের আমি দেখছি। ও বাবা, দ্য টাওয়ারের এনার্জি, হ্যাঁ অবশ্যই অ্যাক্সিডেন্টের জায়গা কিন্তু আমি ভালো পরিমাণে দেখছি। অ্যান্ড শুধু আমি বাইক নিয়েও বলবো না, আগুন রিলেটেডও কিন্তু কিছু ইনসিডেন্ট ঘটতে পারে, তো খুব সাবধান, ঠিক আছে? সাবধানতা তোমাদের একটু অবলম্বন করতে হবে। আচ্ছা, সেভেন অফ কাপসের এনার্জি, এক্ষেত্রে কিন্তু একটা আধ্যাত্মিকতার দিকে অনেকে হতে পারে যে, ও আচ্ছা, এস অফ সোর্সেরও এনার্জি আছে। আচ্ছা, seven of cups plus ace of সোর্সের এনার্জি, তো এক্ষেত্রে বলবো যে অনেকেই আছো যারা প্রচণ্ড ভোগ, মানে আগে এতটা হয়তো পুজো পাঠ করতে না, বাট রিসেন্ট একটু আধ্যাত্মিকতার দিকে তোমরা মানে এগিয়েছো। অ্যান্ড জানি না কেন এরকম লাগছে যে অনেকের বাড়িতে হচ্ছে মানে গীতা পাঠ হয়, বা কেউ কেউ কিছু মন্ত্র উচ্চারণ করেও, মানে মন্ত্র পাঠ করো, এই জায়গাটা আমি বুঝতে পারছি। তো এক্ষেত্রে বলবো যে তোমরা এটা রেগুলারিটি করতে থাকো, অবশ্যই ভালো হবে তোমাদের। ডিভাইন ব্লেসিংস যেহেতু আছে, এই সিচুয়েশনগুলো কেটে যাবে, চিন্তার কিছু নেই। আচ্ছা আচ্ছা, এটা একটু বলে নিই। টেন অফ সোর্ডসের এনার্জি, এক্ষেত্রে আমি এটা আমি না পাইল ওয়ানের ক্ষেত্রেও আমি একটা ব্ল্যাক ম্যাজিকের জায়গা দেখেছিলাম, অ্যান্ড পাইল টু এর ক্ষেত্রেও না সেম একটা ব্ল্যাক ম্যাজিকের জায়গায় আমি দেখছি আবারও। তো এক্ষেত্রেও বলবো যে ব্ল্যাক ম্যাজিক কিন্তু এফেক্ট মানে জানি না সত্যি কথা, এখন প্রায়ই দেখছি এই জিনিসটা না অনেক পরিমাণে বেড়ে গেছে। তো যাই হোক, এক্ষেত্রেও কিন্তু একটা ব্ল্যাক ম্যাজিকের জায়গা দেখতে পাচ্ছি। অবভিয়াসলি স্যাটার্নের এখানে যেহেতু একটা এনার্জি তো রয়েছেই, কাজে ডিলেস হওয়া, মন মরা থাকা, কারণ স্যাটার্ন কিন্তু কোনো এক জায়গায় আমাদের বাস্তব চেনায়, ওকে? তো বাস্তব চেনানোর জন্য অনেক সময় আমাদের একাকিত্বর জায়গাটা স্যাটার্ন দেয়, অ্যান্ড তার উপরে একটা ব্ল্যাক ম্যাজিকের যেহেতু এফেক্ট, তো মন তো খারাপ থাকবেই, কিছু করার নেই এ জায়গাটা। তো ডিভাইন ব্লেসিংস যেহেতু আছে, অবশ্যই তোমাদের ভালো হবে। অ্যান্ড আমি পাইল ওয়ানের ক্ষেত্রেও আমি দেখে ব্ল্যাক ম্যাজিকের জায়গা দেখে আমি একটা প্রতিকার বলে দিয়েছিলাম যে তোমরা অবশ্যই মহাদেবের পুজো দাও অ্যান্ড তার পাশাপাশি হনুমান চালিসা পারলে পাঠ করার চেষ্টা করো, অনেকটা তোমরা কিন্তু এদিক থেকে রিলিফ পাবে, ওকে? আচ্ছা, রিলেশনশিপের জায়গাটায় আমি বলবো যে ব্ল্যাক ম্যাজিকের এফেক্টগুলো বাদ দিয়ে বলছি, ওকে? কারণ ব্ল্যাক ম্যাজিকের এফেক্টে না কোনো কিছুই ভালো থাকে না। বলে দিয়ে আজকে ব্ল্যাক ম্যাজিকের একটা বিষয় নিয়ে অনেকে ভাবে যে কেউ হয়তো ব্ল্যাক ম্যাজিক করেছে যাতে তার হেলথ খারাপ হয়। শুধু কি হেলথই খারাপ হয়? না, হেলথ খারাপ হয় না শুধু, হেলথের পাশাপাশি রিলেশন খারাপ হয়, চাকরির জায়গা খারাপ হয়ে যায়, ব্যবসার জায়গা খারাপ হয়ে যায়। ব্ল্যাক ম্যাজিক এরকমই একটা জিনিস। দেন কেউ হয়তো ভাবলো যে যাতে এর কেরিয়ারটা নষ্ট হয়ে যায়, যে কারণে করে মানুষে ব্ল্যাক ম্যাজিক। তো খারাপ করতে গেলে শুধু যে তার কেরিয়ারে এফেক্ট পড়বে তা না, হেলথে মানে এফেক্ট পড়বে, মেন্টাল হেলথে এফেক্ট পড়বে, তার রিলেশনশিপে এফেক্ট পড়বে, সব দিকে এফেক্ট পড়ে। তো ব্ল্যাক ম্যাজিক যেহেতু রয়েছে, যারা এই জিনিসগুলো ফিল করতে পারছো তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই কিছু একটা প্রতিকারের ব্যবস্থা তোমরা করো। অ্যান্ড যাদের ওপর ব্ল্যাক ম্যাজিক্সের কোনো এফেক্ট নেই তাদের ক্ষেত্রে আমি বলবো যে তাদের সাথেই কিন্তু ব্ল্যাক ম্যাজিকের জায়গাটা বাদ দিয়ে এই রিডিংটা রেজোনেট করবে। যে রিলেশনশিপের জায়গা কিন্তু আমি খুব ভালো দেখতে পাচ্ছি। যদি রিলেশনশিপ খারাপ সিচুয়েশনে চলে অবশ্যই এটা ভালো দিক নেবে। যারা রিলেশনশিপে আছো বিয়ের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বিয়ে হওয়ার চান্সেস খুব হাই দেখা যাচ্ছে। অ্যান্ড যারা সিঙ্গেল আছো তাদের ক্ষেত্রে বলবো প্রপোজালের জায়গা কিন্তু শো করছে, প্রপোজ পেতে পারো তোমরা। এটা কিন্তু একটা এগারো দিনের এনার্জি, জানি না কেন লাগছে, একটা এগারো দিনের এনার্জি পাচ্ছি যে প্রপোজাল আসতে পারে, ওকে? তো চলো, এই ছিল হচ্ছে আপাতত পাইল টু এর ক্ষেত্রে এই রিডিং। আচ্ছা, আর একটা জিনিস যেটা আমার বলা হয়নি, যে পাইল টু কিছু ফান্ড পেতে পারো, ওকে? কিছু টাকা পয়সা, কিছু পৈতৃক ভিটেমাটি থেকে বা কিছু প্লট যদি থেকে থাকে, কারোর কিছু বিক্রি করার কথা ভাবছো, তো এরকম কোনো জায়গা থেকে না টাকা আসতে পারে তোমাদের কাছে। বা অনেকের না আমি এরকমও দেখছি যে পুঁতির মালা হয় না, মানে এই রিলেটেড বা স্টোন রিলেটেড কিছু বিজনেস, তো এই ক্ষেত্রে বলবো এই বিজনেসটা কিন্তু গেইন হতে পারে। ওকে, গেইন হওয়ার জায়গা আমি এখানে কিন্তু ভালো রকমের দেখতে পাচ্ছি। তো চলো এই পর্যন্ত ছিল হচ্ছে আজকে পাইল টু এর রিডিং। তো নেক্সট আবার অন্য কোনো একটা রিডিংয়ে নিয়ে অন্য একটা ভিডিওতে কিন্তু আমি আসবো। ওকে, তো চলো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো। তার পাশাপাশি বলবো অবশ্যই তোমাদের সাথে যদি এই ভিডিওর একটা গাইডেন্স যদি রেজোনেট করে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা thank you universe জানাতে কিন্তু ভুলো না। অ্যাকচুয়ালি আসলে বিষয়টা কী হয়, তোমরা যদি কমেন্ট বক্সে এসে একবার যদি একটু thank you universe যদি কমেন্ট করে দাও বা গ্র্যাটিটিউড যদি জানাও না, কারণ এত মানুষের মধ্যে তো আমার পক্ষে পসিবল না সবার এনার্জি ক্রিয়েট করা, কিন্তু হ্যাঁ তোমরা যদি একবার একটু কমেন্ট বক্সে কমেন্ট যদি করে দিতে পারো না, তাহলে সেক্ষেত্রে হবে কি, হ্যাঁ অবশ্যই আমার হয়তো মানে কমেন্ট বাড়বে ঠিকই, কিন্তু তার পাশাপাশি আমি তোমাদের কন্টিনিউ যে কমেন্টগুলো দেখতে পাওয়া যায় না তাদের সাথে আমি এনার্জিটাকে মানে কানেক্ট করিয়ে নিতে পারবো অ্যান্ড তোমাদের হিসাব করে কিন্তু আমি রিডিং দিতে পারবো। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো যে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড তোমরা জানিও। তো চলো আজকের রিডিং এ পর্যন্তই, pile one and pile two এর। নেক্সট আবার কোনো একটা রিডিং নিয়ে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, কেমন? তো চলো বাই বাই।